সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। শুধুমাত্র বীরভূমের নলহাটির সোমা দাসের চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। মূলত সোমা দাস ক্যান্সার আক্রান্ত হওয়ার মানবিকতার দিক থেকে তার চাকরি বহাল রাখা হয়েছে। ঠিক তাই সুপ্রিম কোর্টের নির্দেশে বাকিদের মতো চাকরি হারিয়েছেন বীরভূমের নলহাটির মেহেগ্রাম উচ্চ বিদ্যালয়ের গণিতের শিক্ষক নিরঞ্জন পালের। চাকরি বাতিল হওয়ার খবর পেতেই স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে শুরু হয় যেন কান্নার রোল। প্রিয় শিক্ষককে কোনোভাবেই স্কুল থেকে যেতে দেবেন না, আর সেই কারণে শিক্ষককে জড়িয়ে ধরে ছাত্রছাত্রীদের কান্না একদম চোখে পড়ার মতো। সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর একজন শিক্ষকের প্রতি ছাত্রছাত্রীদের এতটা ভালোবাসা দেখে আপ্লুত হয়ে যান নেটিজেনরা। তবে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট যদিও নির্দেশ দিয়েছেন আপাতত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত নিজের স্কুলে ক্লাস করাতে পারবেন। তবে এরই মধ্যে নতুন করে পরীক্ষায় বসতে হবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। আর তাই স্কুলের যোগ্য শিক্ষক
এসেছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব খুবই ভালো লাগছে, কারণ আমাদের টিচার খুবই আমাদের প্রতি খুবই মানে আমাদেরকে খুবই ভালোভাবে যত্ন নেন এবং ভালোভাবে পড়া খুব ভালোভাবে বোঝান এবং আমাদেরকে প্রতি খুব শ্রদ্ধা, আমরা যেমন শ্রদ্ধা করি, স্যার আমাদের প্রতি খুব ভালোবাসেন। এই এসেছে, খুব আনন্দ লাগছে এবং খুব ভালো লাগছে যাতে থাকে আমাদের সঙ্গে, এইভাবে যে আমরা স্যারের সঙ্গে যাতে চালিয়ে যেতে পারি, এটাই চাই।
তোমাদের কি সুবিধা হবে?
আমাদের সুবিধা বিভিন্ন রকমের ইনফরমেটিভ, অনেক রকমের, শুধুমাত্র বই ভিত্তিক না, বিভিন্ন রকমের কোশ্চেন ব্যাংক সহ অন্যান্য অনেক কিছু আমরা ইনফরমেটিভভাবে জানতে পারছি, অঙ্ক সহ আরও জ্ঞান বাড়ছে, এই এটাই। এবং এমন অনেক রকমের জানতে পারছি।
তোমার নাম?
আমার নাম অর্পণ নরসুন্দর।
এই যে খবরটা পেলে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাক- থাকবে স্যার আবার, সেই বিষয়টা কেমন লাগছে?
এই টাইমটুকু স্যার যতদিন পর্যন্ত পর্যন্ত থাকছে, সেই টাইমটুকু খুবই ভালো লাগছে। স্যার চলে যাওয়ার পর আরো খারাপ লাগবে আমাদের।
তোমাদের কি সুবিধা হবে?
আমাদের সুবিধা হবে, স্যারের কাছে যেটা পারি না সেটা স্যার আমাদের আবার বুঝিয়ে দেয় এক্সট্রা করে, যতবার পারি না ততবার সে বুঝিয়ে দিতে চেষ্টা করে এবং স্যারের কাছে আমরা অঙ্কটা খুব ভালোই বুঝতে পারি।
কি নাম তোমার?
আমার নাম মনামি বিশ্বাস।
যাতে না হেরে যান তাই নিরঞ্জনের লড়াইয়ে সামিল হয়েছেন তার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। সেই কারণেই স্কুলের মধ্যেই নিরঞ্জনের থাকা খাওয়া পড়াশোনার বন্দোবস্ত করেছেন সহকারী প্রধান শিক্ষক সর্দার ইলিয়াস। স্কুলের মধ্যেই নিরঞ্জন পাল একদিকে যখন তার প্রিয় ছাত্রছাত্রীদের পড়াশোনা করাচ্ছেন, তার পাশাপাশি নিজেকে যোগ্য প্রমাণ করতে লড়াই করছেন তিনি। আগামী দিনের পরীক্ষার প্রস্তুতি চালাচ্ছেন স্কুলের মধ্যেই।
ঘটনা কি, ওই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিটা সব চলে গেল। আমাদের স্কুলে যেটা ছিল ম্যাথের নিরঞ্জন পাল, সে ভিসুয়ালি হ্যান্ডিক্যাপ্ট আর কি। তো আমাদের তো একটাই টিচার অঙ্কের, এলাকায় তো আর সেরকম অঙ্কের মাস্টার নাই। সেটা চলে যাওয়ার ফলে আমাদের তো একটা বিরাট ক্ষতি। তা আবার যখন পরীক্ষা নেবে বলছে সুপ্রিম কোর্ট থেকে, তখন আমরাও চাইছি যে ও ভালো করে পরীক্ষা দেখ, নিয়ে আবার চাকরি পাক এবং আমাদের স্কুলে আসুক, এটাই চাইবো। তার জন্য আমরা একটা রুম পাশে দিয়েছি, ওখানে পড়াশোনা করবে, ক্লাস করার অবসর সময়টুকুনে পড়বে, এই আর কি। কোনো ধরনের কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য আমরা সমস্ত স্টাফরাই ওকে সহযোগিতা করব।
নিরঞ্জনের এই লড়াইয়ে প্রথম পাশে দাঁড়িয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সর্দার ইলিয়াস। নিরঞ্জন পাল যাতে নিজেকে প্রমাণ করতে পারেন পাশে দাঁড়িয়েছেন তিনি। স্কুলের মধ্যেই তার থাকা, খাওয়া এবং পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
স্কুলে তো প্রথমে যখন অর্ডারটা বার হয় তারপর থেকে আসছে। অর্ডারে তো বলাই হয়েছিল যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের স্যালারিটা থাকবে যতদিন না নতুন রিক্রুটমেন্ট না হচ্ছে ততদিন পর্যন্ত ওদের তো স্যালারি থাকছে। আর আমি তখন থেকে ওকে আসতে বলেছি, এখনও আসছে, রীতিমতো ক্লাস করাচ্ছে, কোনো অসুবিধা কিছু হয় না।
স্কুলে কি থাকছে এখন?
না, রাত্রে স্কুলে থাকে না, সারাদিন আসে, ক্লাস করে, অবসর সময় একটু পড়াশোনাও করে, হ্যাঁ, তারপরে বাড়ি যায়।
সারাদিন ক্লাস করানোর পাশাপাশি
তবে মানসিকভাবে তো একটু ভেঙে পড়েছে, চাকরি চলে গেলে কার ভালো লাগবে। হ্যাঁ, আগে একটা প্রিপারেশান, এতদিন পরে আবার প্রিপারেশান, একটু তো অস্বস্তি বটেই। হ্যাঁ, আবার নতুন করে সেটা গেম, চাকরিটা পেতে হবে, এটা একটা পাওয়ার লড়াই, এবং আমরা তাকে হেল্প করছি যতদূর পারি, আর তো কিছু বলার নাই।
কি চাই?
বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.